বর্জ্য ব্যবস্থাপনা থেকে আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নটি হলো, সালেজ বা গ্রে ওয়াটার কী? প্রশ্নের মান 2 অথবা 3। সালেজ কী? মানুষের দৈনন্দিন জীবনযাপনজনিত কারণে বসবাসের বাড়ি থেকে যেসব বর্জ্য উৎপন্ন হয় তাদের গৃহস্থালী বর্জ্য বা গার্হস্থ্য জঞ্জাল বলে। গৃহস্থালী বর্জ্যের মধ্যে প্রধান হলো পয়ঃপ্রণালী সংক্রান্ত বর্জ্য। গৃহস্থালির কাজে ব্যবহৃত জল, বাথরুম, রান্নাঘর, বেসিনে হাত মুখ ধোয়া জল, বাসন ধোয়া জল, জামা কাপড় কাচা জল, খাদ্যদ্রব্যের অবশিষ্টাংশ সহ ময়লা জল যার মধ্যে মলমূত্র থাকে না তাকে সালেজ বলে। সালেজ বা নোংরা জলের রং ধূসর রঙের বলে একে গ্রে ওয়াটার বলা হয়। সালেজের বৈশিষ্ট্য: 1. সালেজ গৃহস্থালির পয়ঃপ্রণালীর তরল বর্জ্য পদার্থ হলেও এর মধ্যে মলমূত্র থাকে না। 2. এই তরল বর্জ্যের রং ধূসর বলে একে গ্রে ওয়াটার বলা হয়। 3. নর্দমার এই নোংরা তরল বর্জ্য নদী, নালা, হ্রদ, সমুদ্র প্রভৃতির জলকে দূষিত করে। এবং 4. গ্রামাঞ্চলের চেয়ে শহরাঞ্চলে এই ধরনের বর্জ্যের পরিমাণ বেশি। তবে মনে রাখতে হবে, সালেজ ও স্লাজ এক নয়। স্লাজ হলো নর্দমার নিচে বা সিওয়েজ ট্রিটমেন্ট প্লান্টের তলদেশে যে কঠিন ও ভারী উপাদান থিতিয়ে পড়ে তাকে স্লাজ বলে। স্লাজ হলো কর্দম প্রকৃতির, কিন্তু সালেজ তরল প্রকৃতির।